রব্বুল আলামিন এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত তাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ইমানদার বান্দারা, উরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, এবং তোমাদের আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ। ওয়াফআলুল খায়র, এবং ভালো আমল করো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে চাও, দুনিয়ার জগৎ থেকে ইবাদত বন্দেগীর মাধ্যমে যে পরীক্ষার সেন্টার হিসেবে আমরা এই ইহজগতে যে পরীক্ষা দিচ্ছি সেটার ফলাফল আমরা ভোগ করব কবরে, এরপরে হাসরে, এরপরে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ পাক বলেন, নিজেকে সাকসেসফুল, কৃতকার্য, উত্তীর্ণ মানের ছাত্র হিসেবে পরিচয় দিতে চাইলে, নিজেকে জান্নাতি মানুষ হিসেবে পরিচয় দিতে চাইলে, নিজেকে আশিক রসুল হিসেবে পরিচয় দিতে চাইলে, নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিতে চাইলে, নিজেকে মুত্তাকিন বান্দা হিসেবে পরিচয় দিতে চাইলে, তাহলে তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই সুযোগ সীমিত সময়ের জন্য। আমার আল্লাহ বলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমাদের হায়াতের দাম রয়েছে, তোমাদের ইহজগতের প্রত্যেকটি কর্মকাণ্ডের দাম রয়েছে, তোমাদের এই অল্প হায়াত, অল্প যে হায়াত তোমাদেরকে আমি দিয়েছি, সেটাকে যদি মূল্যায়ন করতে হয়, দামি করতে হয়, সেই অল্প হায়াতের মধ্যে বেশি আমল করে হায়াতকে দামি করতে চাও, তাহলে আমানুর কাউ, তোমরা তোমাদের প্রভুর জন্য রুকু করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি তোমাদের জীবনকে আরো সাকসেস করতে চাও, ওয়াসজুদু, তোমাদের আল্লাহকে সিজদা করো। আরো যদি সাকসেস করতে চাও, ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের আল্লাহর ইবাদত করো। ওয়াফআলুল খায়র, সাথে সাথে এই আয়াতের প্রথম অংশের মধ্যে আল্লাহ পাক ইমানদারকে ডাইরেক্টলি বলেছেন, অন্য কোনো জাতিকে নয়, অন্য কোনো ধর্মের মানুষকে নয়, শুধুমাত্র উম্মতে মুহাম্মদী যারা, রসুল পাকের আশেক যারা, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছেন, রসুলুল্লাহর উপরে ঈমান এনেছেন, আসমানি সমস্ত কিতাবের উপর ঈমান এনেছেন, ফেরেশতাদের উপর ঈমান এনেছেন, তকদিরের ভালো মন্দের উপর ঈমান এনেছেন, মারা যাওয়ার পরে রব্বুল আলামিন আমাদেরকে আবার জীবন দিবেন, আমাদের থেকে হিসাব নিকাশ গ্রহণ করবেন, এই বিষয়ে যাদের বিশ্বাস স্থাপন করেছেন তাদেরকে আল্লাহ পাক বলেছেন আমানু। জোরে বলুন সুবহানাল্লাহ। আমানু বলে উরকাউ, তোমরা রুকু করো বলে সম্বোধন করেছেন। এখানে রুকু মানে নামাজের রুকু। আমাদের নামাজের নামাজের নামাজ একটা রাকাত পরিপূর্ণ হয়েছে তখন আমরা বুঝব যখন ওই ব্যক্তি রুকু পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রুকুর মাধ্যমে নামাজের শুরু, একটি রাকাতের শুরু হয় কিসের মাধ্যমে? রুকুর মাধ্যমে। কোন একজন মুসল্লি যদি আস্তে আস্তে দেরি হয়ে যায়, সে যদি রুকু না পায়, তার তার রাকাতটি পরিপূর্ণ হলো না। তাকে পরবর্তীতে চার রাকাতের নামাজ পড়ে তিন রাকাত শেষ করে যখন ইমাম সাহেব সালাম ফিরে ফেলবেন, আপনি আবার আরেকটি রাকাত দাঁড়িয়ে আপনাকে নিজে নিজে আদায় করতে হবে। তাহলে বোঝা যায় আমাদের রাকাত পরিপূর্ণতার জন্য রুকুর শর্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক জাল্লা শাহানু প্রথমে রুকুর কথা বলেছেন, অর্থাৎ নামাজের কথা বলেছেন। তোমরা রুকু করো, সিজদা করো, তোমাদের আল্লাহর ইবাদত করো। রুকু আল্লাহর ইবাদত, সিজদাও আল্লাহর ইবাদত, তাশাহুদও আল্লাহর ইবাদত, সানাও আল্লাহর ইবাদত, দরুদ শরীফ আল্লাহর ইবাদত, রসুলকে সালাম দেওয়া সেটাও আল্লাহর ইবাদত, এবং আওলাদ রসুলকে সালাম দেওয়া সেটাও আল্লাহর ইবাদত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত মানে কি? আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা, আল্লাহর কথাকে মূল্যায়ন করা, আল্লাহর অর্ডারকে বাস্তবায়ন করার নাম আল্লাহর ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াফআলুল খায়র, সাথে সাথে অন্যান্য আদার্স ইবাদত, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, ডিলা কুলুব, ভালো কথা মন্দ কথা থেকে নিজেকে বিরত রাখা, মানুষদেরকে মানুষদের কল্যাণে নিজেকে আত্মনিয়োগ করা, নিমজ্জিত করা, মানুষের কল্যাণের চেষ্টা করা, মানুষের কল্যাণের জন্য কমিটি গঠন করা, মানুষের কল্যাণের জন্য দেশকে, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কমিটি গঠন করে, শক্তিশালী কমিটি গঠন করে দেশের ভাবমূর্তিকে শক্ত করে ধরে দেশের মানুষের কল্যাণে কাজ করার নাম হচ্ছে ওয়াফআলুল খায়র। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওয়াফআলুল খায়ের আমাদের থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছেন। আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, যাকাত দিই, ভালো আমল করি, কিন্তু আমাদের থেকে এখনো পর্যন্ত যেই আমিত্ব সেটা বের হয় নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেছেন, নামাজ কেন পড়বা? নামাজ কেন পড়বা তুমি? নামাজ তোমাকে গুনার কাছ থেকে দূরে রাখবে। আমি নামাজও পড়লাম, গীবত ছাড়তে পারলাম না, দুর্নীতি ছাড়তে পারলাম না, মিথ্যা ছাড়তে পারলাম না, ঘুষ ছাড়তে পারলাম না, সুদ খাওয়া বন্ধ করতে পারলাম না, দুর্নীতি বন্ধ করতে পারলাম না, অন্যায় কাজের মধ্যে নিজেকে অংশগ্রহণ করানো বন্ধ করতে পারলাম না, তাহলে এই নামাজের সাথে ওয়াফআলুল খায়রের সাথে কোনো সম্পর্ক আছে? মসজিদে বসে, কাতারে বসে, নামাজের আগে নামাজের পরে বসে বসে বন্ধুর সাথে আলাপচারিতায় লিপ্ত, মানুষের গীবতের মধ্যে লিপ্ত, তাহলে বোঝা যায় আমাদের ইবাদত আল্লাহর দরবারে, কথা বলেন না। ইন্না সলাতা, কথা কার? ইন্না সলাতা, আল্লাহ পাক নিশ্চয়তা দিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন, অভয় দিয়েছেন। ইন্না সলাতা, নিশ্চয় নামাজ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাদেরকে মন্দ কথা থেকে, অশ্লীলতা থেকে, অশ্লীলতা থেকে, গুনার কাছ থেকে তোমাদেরকে বিরত রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সময় নামাজি কম ছিল, মসজিদ খালি ছিল, কিন্তু হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি হতো না। এক সময় মসজিদ ছিল কাঁচা বেড়ার মসজিদ, খেজুর পাতার মসজিদ, কিন্তু মুসল্লি যেগুলো ছিল সোনার হরিণ। সুবহানাল্লাহ বলেন। হাত তুলতে দেরি, আল্লাহ পাক কবুল করতে দেরি করে না। কারণ সোনার হরিণ তারা যদিও বা মাটির মসজিদে, বেড়ার মসজিদে, খেজুর পাতার বেষ্টনীওয়ালা মসজিদে বসে নামাজ আদায় করেছেন, তাদের ভিতরটা ছিল কি? সোনাই সোহাগা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা দিন দিন ডেভেলপ হচ্ছি, আমাদের সব কিছু উন্নত হয়েছে, কিন্তু আমাদের মন মানসিকতা, আমাদের দেমাগ, আমাদের খেয়াল, আমাদের মনন, আমাদের মেধা, আমাদের কৌশল, আমাদের সব কিছু বিলুপ্তির পথে। ঠিক কিনা বলেন?